Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক সচেতন হতে পারবো। আপনি কি জানেন প্রতি একশো গ্রাম লেবুতে প্রোটিন আছে কত গ্রাম? আপনি কি জানেন কিডনি সুস্থ থাকে কি খেলে? আপনি কি জানেন শীতে কি খেলে ভাইরাসের আক্রমণ কমে? আপনি কি জানেন প্রতিদিন একটি করে খেজুর খেলে কোন রোগের ঝুঁকি কমে? আপনি কি জানেন পেঁপে বেশি খেলে কি হয়? প্রতি একশো গ্রাম লেবুতে প্রোটিন আছে কত গ্রাম? অপশন এ দুই দশমিক তিন, অপশন বি এক দশমিক এক, অপশন সি পাঁচ দশমিক এক, অপশন ডি সাত দশমিক দুই। সঠিক উত্তর অপশন বি এক দশমিক এক। অজানা কিছু তথ্য। লেবু খাওয়ার উপকারিতা। এক, মুখের দুর্গন্ধ দূর করে। দুই, স্ট্রোকের ঝুঁকি কমায়। তিন, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। পাঁচ, হজমে সাহায্য করে। ছয়, ওজন কমায়। সাত, ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে। কিডনি সুস্থ থাকে কি খেলে? অপশন এ লবণ, অপশন বি চিনি, অপশন সি লেবু, অপশন ডি কফি। সঠিক উত্তর অপশন সি লেবু। অজানা কিছু তথ্য। কিডনি ভালো রাখে এমন কিছু খাবার। এক, ডালিম। দুই, পেঁপে। তিন, রসুন। চার, আঙুর। পাঁচ, আপেল। ছয়, আনারস। সাত, লেবু। আট, তরমুজ।
শীতে কি খেলে ভাইরাসের আক্রমণ কমে? অপশন এ লবণ, অপশন বি মিষ্টি, option C cake, option D পালং শাক। সঠিক উত্তর অপশন ডি পালং শাক। অজানা কিছু তথ্য। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এমন কিছু খাবার। এক আমলকি, দুই আদা, তিন রসুন, চার মধু, পাঁচ লেবু, ছয় হলুদ, সাত পালং শাক, আট দই। প্রতিদিন একটি করে খেজুর খেলে কোন রোগের ঝুঁকি কমে? অপশন এ হৃদরোগ, অপশন বি শ্বাসকষ্ট, option C diarrhoea, option D allergy. সঠিক উত্তর অপশন এ হৃদরোগ। অজানা কিছু তথ্য। খেজুর খাওয়ার উপকারিতা। এক, কোষ্ঠকাঠিন্য দূরে থাকবে। দুই, মস্তিষ্ক সতেজ থাকে। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। চার, হাড় মজবুত হবে। পাঁচ, হাঁটুর ব্যথা দূর হবে। ছয়, হাড় ভালো রাখে। সাত, চোখের সমস্যা দূর করে। আট, পুষ্টির ঘাটতি পূরণ করে। পেঁপে বেশি খেলে কি হয়? অপশন এ হার্টের রোগ, option B asthma, option C allergy, option D cancer. সঠিক উত্তর অপশন সি অ্যালার্জি। অজানা কিছু তথ্য। পেঁপে খাওয়ার উপকারিতা। এক, দৃষ্টিশক্তি শক্তিশালী হয়। দুই, ওজন নিয়ন্ত্রণ করে। তিন, ক্যান্সার প্রতিরোধ করে। চার, হার্টের জন্য উপকারী। পাঁচ, অ্যাজমার সমস্যা কমবে। ছয়, হাড় ভালো রাখে। সাত, পেটের সমস্যা দূর করে। আট, ত্বকের উজ্জ্বলতা বাড়ে।